এই মুহূর্তে শিলিগুড়িতে প্রতিবাদ মিছিল যা বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়েছে এই আরজি করের ঘটনার প্রতিবাদে, সেই প্রতিবাদ মিছিল কিন্তু শহরের রাস্তায় নেমে পড়েছে। একেবারে প্রতিবাদী কণ্ঠে এবং প্রতিবাদী গর্জনে এই প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল ধীরে ধীরে শহরের রাজপথ ধরে এগোচ্ছে এবং যেখানে দেখছেন যে প্রচুর মানুষ, সমাজের বিভিন্ন মহলের মানুষ, কয়েক হাজার মানুষ বলা যায় আজকে এই প্রতিবাদে সামিল হয়েছেন। এই ধরনের ঘটনা একেবারে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া দাবিতে যেমন সরব হয়েছেন সকলে, এবং এই একদিকে যেমন মশাল মিছিল, অন্যদিকে পোস্টার নিয়ে প্রতিবাদী গানের মাধ্যমে এই মিছিল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং সেই প্রতিবাদ মিছিল কিন্তু ইতিমধ্যেই একেবারে ঘড়ির কাঁটা ধরে 11টায় তা বাঘাযতীন পার্ক থেকে শুরু হয় এবং তা ধীরে ধীরে কোর্টমোড় হয়ে ভেনাস মোড়ের দিকে এই মুহূর্তে যাচ্ছে, যেখানে শুধুমাত্র কিন্তু যে এরকম নয় চিকিৎসকেরা রয়েছেন, চিকিৎসকেরা যেমন থাকছেন, সমাজের সাংস্কৃতিক কর্মীরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, স্কুল পড়ুয়ারা রয়েছেন, কলেজ পড়ুয়ারা রয়েছেন, এছাড়াও কিন্তু বিভিন্ন মহলের প্রচুর মানুষ আজকের এই মিছিলে তারা রয়েছেন।
मैं बोल रहा तेरे को बचाया नहीं। प्रिया जी नारा दो।
একেবারে যেমনটা দেখছেন যে প্রতিবাদ মিছিল, এই আরজিকরের ঘটনা, সেই প্রতিবাদ মিছিল তা কিন্তু শিলিগুড়ির রাজপথ ধরে ধীরে ধীরে এগোচ্ছে এবং যেখানে এই প্রতিবাদ মিছিল বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়েছে, যেখানে কয়েক হাজার মহিলারা আজকের এই মিছিলে তারা পা মিলিয়েছেন এবং শহরের বিভিন্ন মহলের মানুষ, চিকিৎসক থেকে শুরু করে স্কুল শিক্ষক, কলেজের অধ্যাপক, সাংস্কৃতিক কর্মীরা, স্কুল কলেজ পড়ুয়ারা, প্রবীণ নাগরিকেরা, তরুণ প্রজন্ম, সকলেই কিন্তু আজকে একসঙ্গে এই মিছিলে, প্রতিবাদ মিছিলে পা মেলাচ্ছেন। একদিকে যেমন মিছিল শুরু হচ্ছে, অন্যদিকে মশাল মিছিল, সেই মশাল মিছিল আর একদিকে আমরা দেখছি এই মিছিলে চিকিৎসকদের দেখা যাচ্ছে, নার্সিং কর্মীদের দেখা যাচ্ছে, স্বাস্থ্যকর্মীদের দেখা যাচ্ছে, শহরের বিভিন্ন মহলের মানুষদের দেখা যাচ্ছে, সরকারি আধিকারিক, সরকারি কর্মী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলে কিন্তু আজকের এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছেন। এবং একেবারে যে কর্মসূচির যে ডাক দেওয়া হয়েছিল রাত দখল, একেবারেই রাত হতেই কিন্তু একেবারে প্রতিবাদের যে গর্জন তা কিন্তু আরো গর্জে ওঠে বলা যায়।
রিনাদি হাতটা পেছাও, রিনাদি হাতটা পেছাও। বিনোদা পেছনে আসো।
গোটা রাজ্যের মহিলারা। গোটা রাজ্যে একইভাবে আজকের মিছিল এগিয়ে চলেছে।
आप देख सकते हैं।